আমার ইউটিউবে অনেক কথা লেখে একটু আগে মাজার উল্টে দেখাইলাম আমি আছি কিশোরগঞ্জে আপনি ইউটিউব খুললে দেখেন ইতনায় আছি বলছে ফজলুর রহমানকে ডাকাতে আমার নাহি এক্সপেল করে দিছে কত কথা লেখে তা বিশ্বাস করেন না ঠিক আমি এই দেশে কথা বলি আওয়ামী লীগকে ক্ষমতায় আনবার লাগি না আমি বলছি প্রথম সালাউদ্দিন তুমিও শুনে যাও আমি বলছি আওয়ামী আ আলেখতে দশ বছর সময় লাগবে এটা আমি বলছি কিনা বলে ডাক্তার হাত তুললে বলেন তো দেখি আমি বলছি আওয়ামী লীগের এখনো বলছি আওয়ামী লীগের আলেখতে দশ বছর সময় লাগবে এই সুট সুটটা আওয়ামী ক্ষমতা এই সুদ ওই যে চুটটারা যারা এদের করে ফেলছে এদেরকে আমরা ভোট দিবে আমাদের দেশের মানুষ ভোট দিবে আইলে পরে জুতা মারবে জুতা কয় না আমি আওয়ামী লীগের পক্ষে বলি আমি যে পক্ষে বলি সেইটা হলো জামাতের যখন আমি বুঝতে পারছি জামাতের চরিত্র ঠিক হইছে না চৌয়ান্ন বছর আগে যে তার বা রাজাকার ছিল আলমদর ছিল এটা হ্যাঁ বলছে না কাজেই যখন সে একটু সুযোগ পাইছে এমনি বলতেছে না না মুক্তিযুদ্ধ আসিল না কারণ হের মারে ফেলছিল ওই তুলে ফানির হে তো এটা মনে আছে কাজেই মুক্তিযুদ্ধ হইছে না তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন এক মাস পরে যখন কাগজে লেখা বলছে যে এই দেশে মুক্তিযুদ্ধ হইছে না এটা ইন্ডিয়া গন্ডগুল লাগাইছে হ্যাঁ আমার দেশে ত্রিশ লক্ষ লোক মরে গেছে আমার দেশের এই ওয়ার্ল্ড পারে একদিনে পাঁচশো মানুষকে ছত্রিশ এবং ডালার গাওয়ার পাঁচশো মানুষকে গুলি করে মারছে কতটা ঠিক না বেটি এর ফরো যে বলে মুক্তিযুদ্ধ হয় নাই এবং তাদের ছাত্র শিবির বলে যারা অস্ত্র যুদ্ধ করছিলা আল্লাহর কাছে মাপ ছাউন লাগবো তখন আমি আর সহ্য করতে পারি নাই কারণ আমি এই এলাকার মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম এখানে যারা যারা জীবিত আছেন মুক্তিযুদ্ধ যারা দেখছেন আমি তাদেরকে জোর করে বলি আমার মুক্তিযুদ্ধের সেই সময়টা কি আপনারা দেখছেন মুরব্বীরা অনেকেই জীবিত নাই কিন্তু শুনছেন কারা রায় বলেন তো দেখি যে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম কারা কারা শুনছেন হ্যাঁ এই একটা থানায় আমি পয়সা থাকতাম বারোশো মুক্তিযুদ্ধ আমি পরিচালনা করছি খাইলেজুরির থেকে অষ্ট আর পূর্বে বান্যাসুন ত্যাক্কা করিঙ্গ পর্যন্ত ফজদু কমান্ডারের নাম শুনলে মাথা ছাড়ে দিত রাধাকার রায় দৌরায়ে বলা যেত এই রাজাকারের বাচ্চারাই এখন কইব মুক্তিযুদ্ধ হয় নাই আমি ছাড়ে দিব ছেড়ে দিলে কি আমার ওই যে সিল্লি সিরাজ বীর বিক্রম যে ওই দেখের গাছ গেলে দেখবেন একটা কবরে পড়ে আছে সিরাজের মা পাগল হয়ে মারা গেছে সিরাজের রক্তের সাথে বেমানি করা হয় কি না বলেন তো দেখি হ্যাঁ ওই যে পাঁচশো লোক দিনে মাইরে ফেলছে তাদের সাথে বেমানি করা হয় কি না বলেন তো দেখি ওই দাশ দিনীগঞ্জে জগজ্যোতি দাস হাই রে বিখ্যাত মুক্তিযোদ্ধা পনেরোই নভেম্বর যুদ্ধ করে পাকিস্তানিদের হাতে জল ছোঁকার হাওয়ারে ধরা পড়লো তার লাশটা টাঙ্গায় রাখল এক মাস গুস্ত পইচা পয়চা পড়ছে মাটিতে আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়াই সেই সব শহীদদের সাথে বেইমানি হয় কিনা বলেন সেই কারণে আমি বলছি এই রাজা খারের বাচ্চারা খুব সাবধান এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে এখনো কিন্তু মুক্তিযুদ্ধরা জীবিত আছে প্রয়োজনে আবার যুদ্ধ হবে কিন্তু ওই যে আবার পূর্বপুরুষের রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করছিলাম সেই স্বাধীনতার মুক্তিযুদ্ধকে কোনো দিন আমি বাদ দিতে পারবো না ভুলতে পারবো না এটা ঠিক না বেটি মুক্তিযুদ্ধ ঠিক না বেটি মুক্তিযোদ্ধা ভালো না রাজাকার ভালো বলেন ঠিক বিশ্বাস করে কেউ কি কয় এই আমার সিনস আমি রাজাকারের কমান্ডারের ফুট এই কথাটা কেউ সাহস করে কিন্তু রিক্সা ভাই সেই ছেলেটা বলে স্যার আমার আপনি চিনেন না আমার বাপ কিন্তু মুক্তিযোদ্ধা ছিল কি তাইলে রাজাকারের চেয়ে মুক্তিযোদ্ধা ভালো এটা কারা কারা বিশ্বাস করেন একটা হাত তালি দেন হাত দেন একটা আমি এই কথাটা কই এর বেশি কমু না ওই যে দশ লাখ লোকের মিটিং করছে একশো কোটি টেহা খরচ করছে একশো কোটি জামাত বাফের বেড়া হইলে বুটে আয় ভোট ভোট কর বুড়ের বেলায় গলা ছিপা দেশ কেন শয়তানি খরচ কেন বোটে আয় না বুটে না আইসাই ইয়নু সাহ আমার ওসি সাহ আমার বিসি সাহ আমার সচিব সাহ আমার ব্যাংক আমার বাণিজ্য আমার ইউনিভার্সিটি আমার হাসপাতাল আমার সব দখল করে বৈসা আস রাজাকারের বাচ্চারা আর এটা ফজলুর রহমানদেরকে মানতে হবে আমার দল প্রথমে আমাকে ভুল বুঝছে ছয় মাস এখন আমার দলের স্লোগান কি বলেন

একবার যদি আঙ্গুলটা সোজা করে বলে এই রে রাজাকারের বাচ্চারা আমার বাপ কিন্তু মেজর জিয়া যে মেজর জিয়া বলেছিল আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ কথাটা ঠিক না বেটি সেই মেজর জিয়া আমার বাপ সেক্টর কমান্ডার ব্রিগেড কমান্ডার আমার বাপ মেজর জিয়া আমি কিন্তু যারা মুক্তিযুদ্ধের বাইরে কথা বলবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না

এমনকি দেয় কি আওয়ামী এত বিশ্বাস দেওয়ার সাহস পায় নাই যেটা জামাত দিয়া গেল এবার ঠিক আমি মিছা কইতাছি না কাজে আমি বলি জামাত সম্পর্কে সাবধান রাজাকার আলবদর সম্পর্কে সাবধান আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সব এখন তারেক রহমানের নেতৃত্বে দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্ব ঠিক আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না যারা বক্তৃতা করে গেলেন আমি শুধু বলে যাই এই দেশ কৃষকের আপনারা কৃষকের সঙ্গে থাকবেন সাধারণ মানুষের সঙ্গে থাকবেন এবং আমি এই সন্ধ্যাবেলায় আজকে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ সন আমি আজকে শপথ করে দেখছি যতদিন দেখে আছে প্রাণ আমি কৃষকের জন্য প্রাণ